মন কেমন করা একদলা হাওয়া হঠাৎ করে জানলা দিয়ে ঢুকে পড়ল। চুলের ভাঁজে খেলা করতে করতে আমার কানে কানে জানালো, আমার সই, আমার পুটুস ফুলের গাছ ভারী অভিমান করেছে। করবেই তো, দুদিন ওর কাছে যাইনি, ব্যস্ত পায়ে ছুটেছি অজানা পথে, ওর কাছে যাওয়ার সময় পাইনি যে। হাতের কাজ ফেলে এক ছুটে গেলাম আমার সইয়ের কাছে। অভিমানে ওর পাতা হয়েছে গাঢ় নীল। মাটির দূরত্বে পরিষ্কার দেখলাম কয়েক ফোঁটা সবুজ জলবিন্দু। আমার সই, আমার প্রাণের পুটুস, আমার লাল মাটির রানী মুখ করেছে ভার। আলতো হাতে ছুলাম ওর পাতায়। সই আমার বেশ অভিমানী, একটা দুটো পাপড়ি খসিয়ে জানালো ওর রাগ। দু এক ফোঁটা আমার হাতে শিশিরে লিখে দিলাম কবিতা ওর পাতায় পাতায়। ব্যাস, অমনি ঝোড়ো হাওয়ার মতো উড়ে গেল রাগ। আমার লাল মাটির রানী মাথা দুলিয়ে আদর জানালো আমায়। তখন চাঁদ লুকোচুরি খেলছে ঘন মেঘে। আমি আর পুটুস সারাটা রাত জেগে রইলাম বৃষ্টির অপেক্ষায়। দূর থেকে ভেসে আসছে কার ডাক, আর কত দূর, কত দূর যাবে, শেষ কত দূর? মাঝে মাঝে আপনার প্রেমে পড়তে ইচ্ছে হয়। সমস্ত হিসেব নিকেশ ভুলে বাস্তব অবাস্তবের বেড়াজাল টপকে আপনার প্রেমে পড়তে ইচ্ছে হয়। শুনে হয়তো আপনি হাসবেন, হালকা রসিকতা মনে করে উড়িয়ে দেবেন শরতের মেঘে, কিংবা ভীষণ রেগে যাবেন, চোখ রাঙিয়ে বলবেন, এ কি বেয়াদবি! আমার প্রেমে পড়ার ইচ্ছেকে বাজার দরে মেপে ফেলে দেবেন আস্তা কুড়ে। তবু এত সম্ভাবনা অসম্ভাবনার মাঝে দাঁড়িয়ে বলতে পারি, আপনার প্রেমে পড়তে ইচ্ছে হয়। নাবালকের মতো ইচ্ছে করে, জেদ করে, দিক বিদিক শূন্য হয়ে ভালো মন্দের বিচার না করে আপনার প্রেমে পড়তে ইচ্ছে হয়। যদি বলেন কেন, গুনে গুনে হাজারটা কারণ বলতে পারি, তবে আমি বলবো এমনি আমার ইচ্ছে, আমি আপনার প্রেমে পড়ি।